নামটা বাল্ড সাইপ্রেস শুনলে মনে হতে পারে কোনো চুল পড়ে যাওয়া গাছ, কিন্তু না, এই গাছ আসলে একেবারে অন্য ধাঁচের। উত্তর আমেরিকার জলাভূমি আর স্যাঁতসেঁতে জায়গা থেকে উঠে আসা এই গাছ এখন জাপানের বুকে 100 বছরেরও বেশি সময় ধরে দাঁড়িয়ে আছে নিজের অস্তিত্ব নিয়ে। তো এই বাল্ড সাইপ্রেস গাছটার মজা শুরু হয় এর শিকড় থেকে। আমরা সাধারণত ভাবি শিকড় মানেই মাটির নিচে, কিন্তু এই গাছ বলছে, “আমি নিয়ম মানি না।” এদের শিকড় উঠে আসে মাটির উপরে, দেখতে বাঁশের কুঁড়ির মতো, আর কাজ? অক্সিজেন টেনে নেওয়া। ভাবা যায়! জল জমে থাকা জায়গায় টিকে থাকার জন্য নিজের মতো করে পথ খুঁজে নিয়েছে। এখানেই শেষ না, বসন্তে গা ছমছমে সবুজ আর শরতে লালচে পাতায় রঙের খেলা, মানে গাছটা পার্কের ভিজুয়াল হাইলাইট। তাই তো জাপানের পার্কগুলোতে এদের লাগানো হয়, মানুষ দেখুক, ছবি তুলুক, মজা পাক। এই নির্দিষ্ট গাছটা লাগানো হয়েছিল মেইজি যুগে, মানে 1868 থেকে 1912 এর মধ্যে। মানে এখন তার বয়স 100 বছরেরও বেশি। আর মজার ব্যাপার হলো, জাপানে এত পুরনো আর এত ভালোভাবে শিকড় বাকড় গড়ে ওঠা বাল্ড সাইপ্রেস খুবই বিরল। আপনি যদি কখনো এমন গাছের পাশে দাঁড়ান যেখানে মাটির উপর থেকে গোজ গোজ কাঠের মতো কিছু বেরিয়ে আছে, বুঝবেন ওটা বাল্ড সাইপ্রেস। ছবি তুলুন, একটু গল্প ফেঁদে বলুন বন্ধুদের, এই গাছটা কিন্তু মাটির উপর শ্বাস নেয়। আর কি লাগে একটা ভালো পার্কে ঘোরার গল্পে? ধন্যবাদ।